আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে আপেল মাহমুদ আছে আপনাদের সাথে। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং এই বিজয় দিবসে Bangladesh cricket team, national cricket team West ইন্ডিজের সাথে সাত রানে জয় পেয়েছে। তাদেরকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা। কিন্তু এই ম্যাচে জয়ে আমাদের আসলে পাওয়াটা কি? সব কিছু শেষ হয়ে গেছে এই ম্যাচ জয়ের মাধ্যমে? না, একেবারেই নয়। কিছু প্রশ্ন তো অবশ্যই থেকে গেছে এবং সেই প্রশ্নগুলো এবং এই ম্যাচটা যে আমরা জিতেছি এবং আমার কাছে মনে হয়েছে জিতা ম্যাচ আমরা হারতে চলেছিলাম এবং হারা ম্যাচ আমরা জিতে চলে এসেছি। বাংলাদেশের ম্যাচ এবং হার্ট অ্যাটাকিং ম্যাচ হবে না, এটা কখনোই সম্ভব না। কারণ বাংলাদেশের ম্যাচ এটা তো আমাদেরকে বোঝাতে হবে। এই জন্য হারা ম্যাচকে হার্ট অ্যাটাকিংভাবে জিতে তারপর আমাদেরকে বোঝাতে হলো এ দেশটা আমাদের, এটা বাংলাদেশ। টস জিতে বাংলাদেশ, টস হেরে বাংলাদেশ ব্যাটিং করেছিল এবং বাংলাদেশ শুরুতেই ব্যাটিং বিপর্যয়, এটা তো বাংলাদেশের নিত্য নতুন ঘটনা নয়, এটা আগে থেকেই হয়ে আসছে। এবং সৌম্য সরকার এবং শামীম পাটোয়ারি তাদের মাধ্যমে বাংলাদেশ একশো সাতচল্লিশ রানের মাঝারি রকম একটা সংগ্রহ পায়, যেখানে বাংলাদেশ শুরুটা, ওয়েস্ট ইন্ডিজের শুরুটা একেবারেই খারাপ হয়েছে। তারা দুই রানে দুই উইকেট হারিয়ে ফেলেছে এবং বাংলাদেশ একষট্টি রানের মাথায়, হ্যাঁ সত্যি শুনছেন, একষট্টি রানের মাথায় ওয়েস্ট ইন্ডিজের সাতজন ব্যাটসম্যানকে আউট করে ফেলে দেয়। এবং ওই সময় বারো ওভার তেরোতম ওভার খেলা চলছে, বাংলাদেশ অনেকটাই জিতে গেছে এরকমটাই আমরা সবাই ভেবে নিয়েছি। এবং কি ওয়েস্ট ইন্ডিজের যে ক্রিকেটাররা ছিল তারাও ভেবে নিয়েছে ম্যাচটা আর তারা একশো রানও করতে পারবে না, তারা হেরে গেছে। কিন্তু দেশটা তো বাংলাদেশ, আমাদেরকে তো এত সহজেই বাংলাদেশ জিতিয়ে দিবে না। এমন এক ম্যাচ খেললো রভম্যান পাওয়েল, যেখানে বাংলাদেশকে প্রায় হারিয়েই দিয়েছিল এই রভম্যান পাওয়েল এবং শেফার্ড নামের সেই ব্যাটসম্যান। তারা দুজন মিলে ভালো একটা পার্টনারশিপ করে এবং যখন বাংলাদেশের শেষ ওভারটা শুরু হয়, আপনি আমার কথাটা ভালো করে বুঝতে পারবেন, শেষ ওভারটা শুরু হয় তখন ওয়েস্ট ইন্ডিজের দরকার ছিল ছয় বলে দশ রান। সেখানে রভম্যান পাওয়েলকে হাসান মাহমুদ সুন্দর একটা ডেলিভারিতে আউট করে। ইভেন তখন ছিল সর্বশেষ উইকেট। তখন বাংলাদেশের রান, ওয়েস্ট ইন্ডিজের দরকার হচ্ছে আপনার পাঁচ বলে নয় রান এবং উইকেট ছিল মাত্র একটি, চার বলে নয় রান, সরি চার বলে নয় রান, উইকেট ছিল একটি। এবং তার অপর পাশে অর্থাৎ নন স্ট্রাইকে ছিল আলজারি জোসেফ, যে কিনা তানজিম সাকিবের আগের ওভারটাতে একটা বাউন্ডারি মেরে চলে গেছেন। তো হাসান মাহমুদ বুদ্ধিদীপ্ত বোলিং করার জন্য বুদ্ধিদীপ্ত বোলিং করার জন্য একটা স্লোয়ার দেয় নতুন যে ব্যাটসম্যান আসে তাকে, এবং সেখানে লিটন কুমার দাস, যে কিনা অধিনায়ক, যে কিনা বাংলাদেশ দলের টি টোয়েন্টি দলের অধিনায়ক এবং যে কিনা গত সাত ম্যাচ ধরে বলা যায় এই বছরটা ধরেই কোনো রকম ফর্মে নেই। ইভেন ওয়েস্ট ইন্ডিজের সাথে যে ওয়ানডেটা হয়েছে সেই ওয়ানডেতেও শূন্য রানে আউট হয়েছে। ইভেন আজকের যে টি টোয়েন্টি ম্যাচ তাকে অধিনায়ক করা হয়েছে, সে প্রথম বলেই শূন্য রানে আউট হয়েছে। সেই অধিনায়ক যখন ম্যাচটাকে জিতাতে হবে রভম্যান পাওয়েল তার দেশের জন্য তার অধিনায়ক হয়ে সে যে ম্যাচটা খেলেছে, হারা ম্যাচটা যখন ওয়েস্ট ইন্ডিজকে একেবারে হাতের মুঠোয় এনে দিয়েছে, সেই জায়গায় আমাদের অধিনায়ক আমাদের লিটন কুমার দাস, যার উপর আগের বোর্ড এবং এখনকার নতুন বোর্ড সম্পূর্ণ আস্থা রেখেছে, সে কিনা হাসান মাহমুদের সেই স্লোয়ার বলটা খুব সুন্দরভাবে ছেড়ে দেয় এবং আলজারি জোসেফ স্ট্রাইকে চলে আসে। আলজারি জোসেফ আজকে আউট হয়ে গেছে বিধায় বাংলাদেশ জিতেছে। যদি আলজারি জোসেফ এই বলটা সিক্স মেরে দিত, যদি ফোর মেরে দিত, তাহলে এই ম্যাচটা বাংলাদেশের হাত থেকে বেরিয়ে যেত এবং এর সম্পূর্ণ দায়ভারটা হতো লিটন কুমার দাস। লিটন কুমার দাস কোনোভাবেই নিজেকে বলতে পারবে না সে এই ম্যাচে কোনো অবদান রেখেছে। যদিও দুইটা দু একটা কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনের মধ্যেও লিটন কুমার দাসের অনেক ভুল আছে। যে একটা স্টাম্পিং হয়েছে সেই বলটাও কিন্তু লিটনের হাত থেকে ছুটে গিয়েছিল, যদিও সেকেন্ড চান্সে সেই আউটটা করে ফেলেছে, বাট সবসময় আপনি এই চান্সগুলো পাবেন না। যে একটা ক্যাচ হয়েছে সেই ক্যাচটাও লিটন কুমার দাসের হাত থেকে পড়ে গিয়েছিল, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন সেটাও লিটন কুমার দাস ধরে ফেলেছে। ব্যাটিংয়ে কোনো যাচ্ছে তাই পারফরম্যান্স, ইভেন শেষ মুহূর্তে এসে ম্যাচের যেই কাজটা উনি করেছে, এটা যদি আলজারি জোসেফ সিক্স মারতো খুব বেশি অবাক হওয়ার কিছুই ছিল না। তাহলে লিটন কুমার কুমার দাসকে নিয়ে ভাবার সময়টা আসলে কখন? আগের বোর্ডও বললো যে লিটন দাসের কুমার উপরে আস্থা রেখেছে, এখনকার বোর্ড যেটা পাঁচ আগস্টের পর শেষ হয়েছে তারাও যদি লিটন কুমার দাসের উপর আস্থা রাখে এবং একটা ফর্মহীন ক্রিকেটারের উপরে, তখন আসলে কিছু বলার থাকে না। আজকে মিরপুর স্টেডিয়ামে আশরাফ হোসেন লিপু স্যার এসেছিল, তার সাথে তাকে একটা প্রশ্ন করা হয়েছিল এবং প্রশ্ন করেছিল লিটন কুমার দাসকে যে অধিনায়ক করা হয়েছে আপনাদের কাছে আপনাদের কাছে কোনো রকম মানে আলোচনা করা হয়েছে কিনা, আপনাদের কাছে কোনো রকম ডিসকাস করা হয়েছে কিনা তাকে অধিনায়ক দেওয়ার পর সময়, তখন সে কিছুটা বিব্রত হয়ে বলে যে আমরা তো এখন ক্রিকেট বোর্ডের সাথে আছি, তাই এই বিষয়টা নিয়ে আমি আসলে বলতে পারি না। তাহলে যেটা মনে হয় যে বোর্ড একাই এই ডিসিশনগুলো নেয় অধিনায়ক কে হবে কে হবে না। সো বোর্ডের কাছে আমার কাছে মনে হয় লিটন দাসকে নিয়ে এখনই ভাবার সময় এসেছে এবং লিটন দাসকে একটা ছোট্ট বিরতি দেওয়া উচিত যদি তাকে ফর্মে ফেরাতে চায়। নিজের দেশটাকে এভাবে হেলায় ফেলায় ফেলানো ঠিক নয়। এটা একটা ন্যাশনাল ক্রিকেট টিম, এই ক্রিকেট টিমের সাথে হাজারো আনন্দ ভালোবাসা সব কিছু মিশে আছে আমাদের। সো এই জিনিসগুলো অবশ্যই ক্রিকেট বোর্ডকে ভেবে দেখা উচিত। লিটন কুমার দাস কিন্তু এবছর কোনো রকম ফর্মে নেই এবং যে পারফরমেন্সগুলো করছে তাকে কিন্তু সুযোগ কম দেওয়া হয়নি। আমার কাছে মনে হয় ইমরুল কায়েস, এনামুল হক বিজয় সহ আরও যারা আছে ফর্মে আছে তাদেরকে আসলে ঝালিয়ে নেওয়ার এখন একটু সময়। সো আপনারা বলবেন লিটন কুমার দাসের পারফরমেন্স কেমন হলো আর লিটন কুমার দাসকে কি বিশ্রাম দেওয়া উচিত কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Apple Squad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপেল স্কোয়াডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।